হ্যালো বন্ধুগণ, একটা চিড়ের রেসিপি নিয়ে এলাম। হঠাৎ করেই করলাম, মানে আমার ছেলেকে বললাম আজকে দই চিড়ে খা, ভীষণ গরম পড়েছে বাইরে, এত গরমে প্রতিদিন আর কত পাউরুটি খাবি, কত ই খাবি, তো আজকে একটু দই চিড়ে খা। কর্তা বললো আজকে দই চিড়ে খাবে। তো দই চিড়েটা করবার জন্য একটু চিড়েটা বেশি করেই ভেজালাম, ভাবলাম আমরা সবাই আজকে দই চিড়ে খাবো, কিন্তু ছেলে তো খাবে না। তো ঠিক আছে চলো একটা কিছু করে দেওয়া যায়, তাই জন্য একটু বেশি করে যখন চিড়ে ভেজানো হয়ে গেছিলো, চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে একটু বেশি করে ভিজিয়ে নিলাম, তাতে বেশ একদম নরম হয়ে গেল। নিয়ে তার মধ্যে একটু সুজি, একটু আটা আর একটু টক দই দিয়ে এখন ভালো করে ওটাকে ফাটাবো, ফেটিয়ে এখন ওটা আধ ঘন্টা মতন ভিজতে দেবো। তো আমি এবার এটা করে নিলাম। এটা কিছু তো করতে হবে, বুঝতেই পারছেন আজকালকার ছেলেপিলে, ও বলছে পাউরুটি খাবো, ও বলছে মুড়ি খাবো, কত রকমের মুড়ি খেলে আবার তার সঙ্গে বেগনি ভাজো, চপ ভাজো, নানা রকমের ঝামেলা। তো ওইসব ঝামেলা দূর করবার জন্য আর চলো আজকে একই রকম করব, সানডে যা হয় আর কি, বাড়িতে থাকলে সবাই। তো আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম, জল দিয়ে, এই জল দিয়ে আর দই দিয়ে দিয়ে এটাকে এখন রেখে দিলাম। ওদিকে একটুখানি চাটনি করে নেবো, একটু নারকোল ছিল আর তার সঙ্গে একটু বাদাম দিলাম, দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে আচ্ছা করে পিষে নিয়ে এটা চাটনি করে নেবো। তো ভাবলাম একটু ধোসার মতনই করব। তো আমার ছেলে বললো না না ধোসার মতন খাবো না, ধোসার মতন খাবো না, আমাকে একটু অন্যরকম কিছু করে দাও। নে বাবা কি মুশকিল, এত তো একে এত গরম, সবাই এদিকে বলছে একরকম খাবো, কিন্তু একরকম খাচ্ছে না কেউ, নানা রকম করতে হচ্ছে। তো একটু সম্বর দিলাম সর্ষে দিয়ে আর কারি পাতা দিয়ে, দিয়ে আমি চাটনিটা, নারকোলের চাটনিটা করে নিলাম। নারকোল দিয়ে বাদাম দিয়ে একটু নুন দিলাম, নুন দিয়ে চাটনিটা করে নিলাম। এর খুব সহজেই হয়ে যায়। ইডলি ধোসা, এটাকে আপনি ইডলির মতন করেও করতে পারেন। ইডলির মধ্যে আপনি ইডলি ব্যাটারের মতন তৈরি হয়ে গেছে, এটাকে তৈরি করে আপনি ইডলির মতনও তৈরি করতে পারেন। তো আমার চাটনিটাও রেডি হয়ে গেল। এইবারে আমি এবারে দেখি গা ওটা হয়ে গেছে, একটু বেশ ভালোই হয়েছে। তো একটু ইনো বা খাবার সোডা মনে হয় দিলে ভালো হতো, যাই দিইনি আমি। ইনো বা খাবার সোডা আপনি ইডলি করলে এর মধ্যে একটু ইনো বা খাবার সোডা দিয়ে দিতে পারেন। তো এখন একটু নুন দিয়ে দিলাম সামান্য করে, দিয়ে একটু চিলি ফ্লেক্স ছিল আর আজ অরিগ্যানো ছিল, তো সেটাকেও একটু দিয়ে দিলাম একটু স্বাদটা বাড়াবার জন্য। যেহেতু ইডলি, আমি জিজ্ঞেস করলাম ইডলি খাবি, বললো না ইডলি খাবো না। তো আমার কাছে এই প্যানটা ছিল, এটার মধ্যে একটুখানি ব্রাশ করে নিলাম তেল করে নিয়ে এটার মধ্যে এখন এটাকে ব্যাটারটাকে দিয়ে দেবো। তেল বুলিয়ে খুব কম কম করে ব্যাটারগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা এক পিঠটা হয়ে গেলে তখন আমি অন্য পিঠটা উল্টে দেবো। দেখুন আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল হয়েছে এবং বেশ মচমচে হয়েছে। তো চেষ্টা করবেন এটা কম আছে এটা ভাজবার, তাহলে কী হবে ভেতরটা একটুখানি হবে। তো আমার যাই হোক মোটামুটি একটা করে দিক হয়ে গেল এবং রেডিও হয়ে গেল খাবারটা। তো আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা, এবং আপনারা বাচ্চাদের জন্য টিফিনের জন্য এটা করে দিতে পারবেন, খুব সহজেই এটা হয়ে যাবে। তো সবাই এটাকে লাইক কমেন্টস করুন, শেয়ার করুন এবং বাচ্চাদেরকে বানিয়ে খাওয়ান, নিজেরাও বানিয়ে খাবেন।
অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছেন, সঙ্গে আছেন এবং সঙ্গে থাকুন, এটাই কামনা করি। আর চলুন এবার সবাইকে খেতে দিয়ে দিই। আজকের মতন এখানে ভিডিওটা রাখছি, আবার কিছু খাবার নিয়ে আপনাদের সঙ্গে আসবো। Bye bye.